আলহামদুলিল্লাহ, সুন্দরভাবে ঘুম থেকে জাগিয়ে দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ, সুন্দরী বসুন্ধরায় আর কটা দিন সময় দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ, সুন্দরভাবে ঘুম থেকে জাগিয়ে দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ, সুন্দরী বসুন্ধরায় আর কটা দিন সময় দেওয়ার জন্য। আমার যা কিছু আছে বাম ডানে চারিপাশে, সব কিছু তোমার সৌজন্য। আলহামদুলিল্লাহ, তোমার দেওয়া সব নিয়ামত আমার উপরে খাস রহমত। তোমার দেওয়া সব নিয়ামত আমার উপরে খাস রহমত। ঘুম থেকে উঠে ঘুমাই তক, যা দেখি সকল তোমার হাকিকত। আলহামদুলিল্লাহ, আমার যা কিছু আছে বাম ডানে চারপাশে, সব কিছু তোমার সৌজন্য। আলহামদুলিল্লাহ। এই বিশ্বের যেখানে যাই থাকি বেঁচে তোমার দয়ায়, তোমার দয়া ছাড়াই ধরাই শ্বাস নেওয়া কারো সাধ্য নাই। এ বিশ্বের যেখানে যাই থাকি বেঁচে তোমার দয়ায়, তোমার দয়া ছাড়া ধরায় শ্বাস নেওয়া কারো সাধ্য নাই। আলহামদুলিল্লাহ, আমার যা কিছু আছে বাম ডানে চারপাশে, সব কিছু তোমার সৌজন্য। আলহামদুলিল্লাহ, সুন্দরভাবে ঘুম থেকে জাগিয়ে দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ, সুন্দরী বসুন্ধরায় আর কটা দিন সময় দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ।